অপারেশন ছাড়াই আপনার পেটের ভিতরকার পাথর বের করে আপনার হাতে ধরায়া দেবে। সালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, অপারেশন ছাড়াই পেটের ভিতরকার পাথর বের করে আপনার হাতে ধরায়া দিবে, এরকমই একটা ভিডিও গত কয়েকদিন আগে আমি পাবলিশ করেছিলাম। সেই ভিডিওর নিচে এত এত কমেন্ট পড়েছে, বিশেষ করে টিকটকে। টিকটকে যারা অ্যাক্টিভ থাকেন সেসব ভাইদের উদ্দেশ্যে আমি এই কথাটা বলতেছি। ভাই, টিকটকে আমি অ্যাক্টিভ থাকি না, মাঝের মধ্যে হঠাৎ আমি ভিডিও পাবলিশ করি, পাবলিশ করে আমি বেরিয়ে আসি। তার কারণ টিকটকে এই প্রবাসী এক প্রবাসী আর এক প্রবাসীদেরকে নিয়ে যেভাবে গালিগালাজ করে ওই টিকটকে, এই জন্যই আমি অ্যাক্টিভ থাকি না ভাই। আপনারা যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চান বা আমার সঙ্গে ফোনে কথা বলতে চান, ফেসবুকে কিংবা ইউটিউবে আমার ফোন নাম্বার দেওয়া থাকে, ওখানে কমেন্ট করলেই আপনারা আমার সঙ্গে কথা বলতে পারবেন। আর আমি মালয়েশিয়াতে মালাক্কা ডিস্ট্রিক্টে থাকি। তো প্রিয় প্রবাসী ভাইয়েরা, যেটার জন্য আজকের ভিডিওতে আসা, অতি আগ্রহ নিয়ে আপনারা আমাকে কমেন্ট করেছিলেন যে ভাই বিশেষ করে ফোন নাম্বারটা চাওয়ার জন্য কবিরাজের, সেই কবিরাজের ফোন নাম্বারটা নিয়েই আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রিয় প্রবাসী ভাইয়েরা, নিচে দেওয়া আছে দেখেন ভিডিওতে, ভিডিওর নিচে দেওয়া আছে ফোন নাম্বার এবং কবিরাজের ডিটেলস অ্যাড্রেস। আপনারা এই কবিরাজের সঙ্গে সরাসরি কথা বলে, ওনার সঙ্গে সরাসরি কথা বলে আপনার সমস্যার কথা খুলে বললেই আপনাকে কি করতে হবে বা আপনাকে আসতে হবে কি না ওই কবিরাজই আপনাকে সবকিছু বলে দিবে। প্রিয় প্রবাসী ভাইয়েরা, বিশেষ করে আপনারা যারা দুবাই থেকে, সৌদি আরব থেকে যেসব ভাইয়েরা আমাকে কমেন্ট করেছিলেন, সেই সব ভাইদেরা সেই সব ভাইয়েরাও আপনারা এখানে ফোন করে জানতে পারবেন সঠিক তথ্যটা কি। আপনাদেরকে কি এখানে আসতে হবে না আপনাদেরকে ফোনের মাধ্যমে বা কোনো ঔষধপাতি কুরিয়ার সার্ভিসে করে আপনাদের ওখানে দিলেই কি আপনাদের সমস্যাটুকু সমাধান হবে কি না, আপনারা ফোন করে বিস্তারিত তথ্য ওনার কাছ থেকে সরাসরি আপনারা নিতে পারবেন। তবে প্রিয় প্রবাসী ভাইয়েরা, আমি বিশেষ করে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, আমি এখানে কাউকে প্রমোট করতেছি না, জাস্ট আমি আমার নিজের চোখে যা দেখছি আমার কাউনের সঙ্গে আমি গেছিলাম, নিজের চোখে যা দেখছি সেইটুকুই কিন্তু আমি আপনাদের মাঝে তুলে ধরছি। এখন অসুখ সমাধান করার মালিক উপর আল্লাহ তাআলা। জানি না কার ওসিলায় আপনার শরীরে যদি কোনো অসুখ থেকে থাকে, কোন ডাক্তারের ওসিলায় বা কোনো কবিরাজি ঔষধের দ্বারায় আপনার অসুস্থ শরীর সুস্থ হবে কিনা, এটা কিন্তু উপর আল্লাহ তাআলা ছাড়া কেউই বলতে পারবে না। জাস্ট আমি আমার নিজের চোখে যা দেখছি, আমি যার সঙ্গে গেছিলাম এবং যাকে নিয়ে গেছিলাম সে সুস্থ হয়েছে, শুধু এই জন্যই আমার এই ভিডিওটা পাবলিশ করা। এতে আমাকে কেউ গালিমন্দ করেও লাভ নেই বা খারাপ ভাষায় কমেন্ট করেও লাভ নেই, এটা আপনাদের উপরে আমি ছেড়ে দিলাম। বিশেষ করে যেসব ভাইয়েরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ঔষধপত্র খেয়েছেন, সুস্থ হন নাই, আপনাদের প্রতি শুধু আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা একটাবার ট্রাই করতে পারেন। আর ওখানে কথা বললেই, ফোনে কথা বললেই যে ওখানে আপনার চিকিৎসা নিতে হবে এমন নয়। আপনারা ফোনে কথা বলার পরে যদি আপনার মনে হয় যে এই কবিরাজের দ্বারায় চিকিৎসা নেওয়া প্রয়োজন, তাহলে আপনারা ট্রাই করতে পারেন। জাস্ট এতটুকুই। তো প্রিয় প্রবাসী ভাইয়েরা, যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনা কোনো একটা ভিডিওতে। যাবার আগে আবারও বলতেছি, আমি কাউকে এখানে প্রমোট করতেছি না ভাই। আমি যা নিজের চোখে দেখছি সেটুকুই আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। আর এই ফোন নাম্বারে আপনারা সরাসরি ওনার সঙ্গে কথা বলতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।